সোনা ও সোনা ও সোনা রে, আমার প্রেমটা এখনো টাটকা।
অন্তর্জালে মুক্তি পেল তরুণ সঙ্গীত শিল্পী ইসফাতারা কায়সার রনির গান ‘দিলে মারে ঝটকা’। ১৭ মে প্রকাশ পায় গানটি। গানটি প্রকাশ উপলক্ষে রাজধানীর গুলশানের একটি হোটেলে আয়োজন করা হয় জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান। এতে উপস্থিত ছিলেন দেশের জনপ্রিয় সঙ্গীতশিল্পী সামিনা চৌধুরী ও লুৎফর হাসান।
যে অনুষ্ঠানটাতে আমাকে কিছু ছেলেমেয়ের গানের কণ্ঠের বিচার করতে দেওয়া হয়েছিল, বিচারের ভার আমাদের তিনজনের মধ্যে একজন আমি। তো আজকে সেই 10-13 জনের মধ্যে ফাইনালিস্টদের মধ্যে একজন সাহস করে এগিয়ে অলরেডি একটা মৌলিক গান তৈরি করে ভিডিও করে বাজারে ছাড়ার একটা সাহস করেছে খুব কম সময়ের মধ্যে। এটা আমাকে রিয়েলি রিয়েলি আনন্দ দিয়েছে।
চ্যানেল I সেরা কণ্ঠ সিজন রাতের ফাইনালিস্ট ছিলেন ইসফাতারা কায়সার রনি। এর আগে রনি বিভিন্ন গান কভার করলেও দিলে মারে ঝাটকা তার প্রথম মৌলিক গান।
এই গানটা করেছি আজকে, এই প্রেস আয়োজন করেছি আজকে, লঞ্চিং করছি, এটা সমস্তটাই ম্যামের পরামর্শে এবং সহযোগিতায় করছি। সেজন্য ম্যামের কাছে বরাবরের মতোই আমি অনেক অনেক কৃতজ্ঞ। ম্যামের আদর্শ নিয়ে, ম্যামের দেখানো পথে আমি সঙ্গীত নিয়ে এগিয়ে যেতে চাই, সেজন্য সবাই দোয়া রাখবেন।
দিলে মারে ঝাটকা গানটি লিখেছেন এ.এন. ফরহাদ, সঙ্গীত আয়োজনও করেছেন তিনি। গানটির মিউজিক ভিডিও নির্মাণ করেছেন শুভ্র মেহরাজ। ভিডিও চিত্রে মডেল হয়েছেন ইমতু রাতিশ ও শাকিলা পারভিন।
এই গানটার শুটিং অনেকদিন আগে হয়েছে। এটা তখন হচ্ছে অনেক হচ্ছে কি বলে এত সান ছিল, আমাদের অনেক কষ্ট হয়েছে, বাট গানটা এত সুন্দর ছিল আর গানের মধ্যে অন্যরকম একটা কারেন্ট ছিল, মিউজিক ইভেন হচ্ছে আপুর কণ্ঠ সব কিছু মিলিয়ে গানটা একটা প্যাকেজ অফ ধামাক। আর এত সুন্দর একটি গান, আর আপনারা ভিডিওটা এখন দেখলে বুঝতে পারবেন খুব সুন্দর একটি ভিডিও বানিয়েছে। তো সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হয় যে গানটা সবার পছন্দ হবে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
RMS গ্রুপের সার্বিক সহযোগিতায় নির্মিত দিলে মারে ঝাটকা গানটি রনির ইউটিউব চ্যানেল রনিস টিউনে প্রকাশ পেয়েছে।
ও সোনা ও সোনা রে, আমার প্রেমটা এখনো টাটকা।